আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের শাড়িগুলো দেখাবো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে শাড়িগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা শাড়ি হবে পিওর সুতি কাপড়ের মধ্যে, 12 হাত শাড়ি, ব্লাউজ পিস আলাদা। প্রত্যেকটা শাড়ি হবে দেবদাস বাটিক এবং মোম বাটিকের মধ্যে শাড়িগুলো হবে। যারা একটু এই গরমের মধ্যে আরামদায়ক শাড়ি খুঁজছেন একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, তারা এই শাড়িগুলো অর্ডার করতে পারেন। শাড়িগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং পাকা হবে। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে শুধুমাত্র যে শাড়ি পাচ্ছেন তা নয়, আরও পাচ্ছেন বাটিকের যত আইটেম আছে, ড্রেস সবগুলোই পাবেন। মোম বাটিক, তুলি বাটিক, দেবদাস বাটিক, ভেজিটেবল বাটিক, রংধনু বাটিক, ভেক্সি ভয়েলের বাটিক, পাইপেন করা বাটিকগুলো, organdy batik, natural batik, tie-dye batik, বাটিকের যত কালেকশন আছে সবই নতুন নতুন আপডেট ডিজাইনগুলোই পাবেন আমাদের কাছে। তাছাড়া আমাদের কাছে পাচ্ছেন আরও বিভিন্ন ধরনের মহিলা আইটেম ড্রেসগুলো, বাটিকের বেডশিটগুলো, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, পাকিজা বেডশিটগুলো, চায়না বেডশিটগুলো, প্রিন্টের যত বেডশিট আছে সবই আমাদের পেজে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা অর্ডার করার জন্য দ্রুত নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেঞ্জারে ইনবক্স করবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, খুবই কালারফুল হবে। আর আপনারা নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।